বেশি দুবার আসতে হবে না, কারণ আমার জীবনের যতটা এক্সপিরিয়েন্স, মানুষকে কাজ দিয়েছি সেটা একবারে বেশি দুবার আসতে হয়নি। কারো উচ্চশিক্ষায় প্রবলেম, কারো কেরিয়ারে প্রবলেম, কারো চাকরির সমস্যা, কারো ব্যবসার সমস্যা, কারো বিবাহ সমস্যা, কারো বিবাহ বিচ্ছেদ, কারো পারিবারিক অশান্তি, কারো অর্থ সমস্যা, বিভিন্ন সমস্যায় জর্জরিত যারা, তাদেরই বলবো যে অন্য জ্যোতিষ বারবার, দেবাশিস শাস্ত্রী একবার, একবারই আপনাকে আসতে হবে। আপনার হরস্কোপ, আপনার ডেট অফ বার্থ, সঠিক date of birth, time, place নিয়ে আপনাকে পৌঁছাতে হবে চেম্বারে। আপনার হরস্কোপের মধ্যে জন্মকালীন সময় যে অশুভ দোষগুলি রয়েছে সেই দোষগুলি আপনি নির্মূল করে ফেলুন, প্রতিকার প্রতিবিধানের মধ্যে নির্মূল করুন, দেখবেন আপনার সারা লাইফ ভালো যাবে। আর আপনি যদি সেই সমস্ত অশুভ দোষ, যেমন কালসর্প দোষ, বিষযোগ, সাড়ে সাতি ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ, দারিদ্র দোষ, মাঙ্গলিক অঙ্গারক দোষ, এই সমস্ত বিভিন্ন দোষগুলি নিয়ে আপনি অতিবাহিত করবেন, আপনার কর্মে বাধা, আপনার অর্থ সমস্যা, আপনার পারিবারিক অশান্তি, আপনার বিবাহ হচ্ছে না, বিবাহ হলে বিবাহ বিচ্ছেদ হচ্ছে, আইনি সমস্যায় ভুগছেন, সম্পত্তিগত সমস্যা, আপনার সন্তান অবাধ্য, আপনার বিভিন্ন সমস্যায় আপনাকে থাকতে হচ্ছে। সুতরাং আপনি যদি এই অল্প সময়ের মধ্যে আপনি যদি জীবনে সুখ, শান্তি, ঐশ্বর্য প্রতিষ্ঠা করতে চান, তাহলে আপনাকে একবার আসতে হবে দেবাশিস শাস্ত্রীর কাছে। দেবাশিস শাস্ত্রী একবার। তো এই যে